আসসালামু আলাইকুম। তিনই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রোববার চলে আসলাম সুজানগর হাটে সরাসরি পেঁয়াজের বাজার আপডেট জানাবো। দেখি পেঁয়াজের একটা অনেক সুন্দর পেঁয়াজ আছে, এই কত বেচা কেনা হলো এই পেঁয়াজটা বেচা কেনা হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই পেঁয়াজটা কত বিক্রি করলেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। এ তো অনেক সুন্দর পেঁয়াজ, মনে হচ্ছে যে মনে হয় যে দশ দিন আগে পেঁয়াজ তোলা, তাই না? তো পঁচিশশো টাকা পেঁয়াজ বিক্রি করে কি আপনি খুশি?
এরকমই মনে হয়। খুশি যে পরিমাণ খুশি হওয়ার কথা সেই পরিমাণ হয় না, কিছুটা কাগিয়েছে
কিছুটা এগিয়েছে, তা সতেরোশো আঠারোশো টাকা বাজার ছিল, এখন পঁচিশশো টাকা। আপনাদের কিছু তাহলে কীরকম বাজার হলে আপনারা খুশি হন বা আপনাদের লাভ হয় দুই টাকা?
সেই তুলনায় হিসেবে আপাতত তিন হাজার হলে পরে
তিন হাজারের উপরে হলে বরং, কারণ যে পেঁয়াজ অনেক পচে গেছে, তাই না? এই যে এই যে অনেক পেঁয়াজ পচে গেছে, এই দেখেন। তো এই পেঁয়াজটা যদি তিন হাজারের উপরে বিক্রি করে তাহলে কৃষকের কিছুটা লাভ থাকে। এই পেঁয়াজটা আজকে পঁচিশশো টাকা বিক্রি হলো, দেখেন অনেক সুন্দর পেঁয়াজ, মনে হচ্ছে যে দশ দিন আগে তোলা পেঁয়াজ। তো এই পেঁয়াজটা পঁচিশশো টাকা বিক্রি হলো। আরও পেঁয়াজ দুই একটা পেঁয়াজ দেখাবো, দেখি কত বেচা কেনা হয়। এই যে এখানে আর একটা সুন্দর পেঁয়াজ আছে, মোটা পেঁয়াজ, হাই কোয়ালিটি। এই পেঁয়াজটা কত বলতেছে কাকা? পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকা বিক্রি করেন নাই? দেখেন এই পেঁয়াজটা পঁচিশশো টাকা বলছে, পঁচিশশো টাকা বিক্রি করতেছে না। দেখি আহ উপরে কত যায় দেখাবো। যে এখানে আর একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা দেখি কত বলে। কাকা পেঁয়াজটা কত বলতেছে?
চব্বিশশো।
চব্বিশশো টাকায়। এর উপরে বলে নাই না?
না,
পেঁয়াজটার দানা একটু ছোট, এই জন্য চব্বিশশো, ওখানে পঁচিশশো টাকা বিক্রি হলো। চব্বিশশো টাকা বিক্রি করে কি আপনারা খুশি?
খুশি আর আর কি, বাজার কাল বেচে আঠাশশো সাতাশশো আছে।
আজ একটু কম বলতেছে। ও তো আগে ছিল সতেরোশো আঠারোশো, এখন চব্বিশশো, এতে আপনারা একটু খুশি না?
হ্যাঁ,
তো কি বাজার হলে পরে আপনারা লাভ হয়?
লাভ তো বাজার পিস দুই হাজার আঠারোশো তো খরচই পড়ে গেছে।
জি জি। তো এখন কি দাম বিক্রি করলে আপনারা একটু লাভ হয় বা লাভবান হন?
আশা ছিল যে তিন হাজার করে বেচলে পরে।
তিন হাজার। হ্যাঁ, তিন হাজার টাকা বিক্রি করলে পরে কিছুটা লাভ হয়, এই আশা করতেছে কৃষকরা। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। দেখি এই যে আর একটা পেঁয়াজ, এটা কত দাম বলছে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা বলছে, তা বিক্রি করেন নাই। ও তা কি দাম হলে পরে বিক্রি করবেন?
এখন তো মনে হয় না আশা ভরসা মনে হয় পঁচিশশো উনত্রিশশো হলে দিয়ে দেবো।
ও তাহলে পঞ্চাশ টাকা বেশি হলে বিক্রি করে দেবেন। পঁচিশশো টাকা বলছে, বিক্রি করে না, পঞ্চাশ টাকা বেশি হলে বিক্রি করবো। দেখেন পেঁয়াজ আমদানি মোটামুটি ভালোই, সর্বোচ্চ ছাব্বিশশো টাকা বেচা কেনা হচ্ছে। চব্বিশশো টাকা থেকে সর্বোচ্চ ছাব্বিশশো টাকা বেচা কেনা হচ্ছে। দেখেন দেখেন অনেক পেঁয়াজ আমদানি হয়েছে। তো বাজার চব্বিশশো টাকাতে সর্বোচ্চ ছাব্বিশশো টাকা বেচা কেনা হচ্ছে। তো সময় স্বল্পতার কারণে আজকে এই পর্যন্তই। তা প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময়
দৌড়ে দৌড়ে কথা
পাশে থাকুন।